প্রতিদিন একটি ছাগল, পঞ্চান্নটি ডিম, পাঁচ কেজি মুরগি এবং কয়েক লিটার দুধ লাগে তার। কি শুনে ভিমরি খেলেন বুঝি? বলছিলাম একসময়ের জনপ্রিয় বক্সিং রেসলার এবং ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন খ্যাত ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান বক্সার গ্রেট খালির কথা। একসময়ের জনপ্রিয় কুস্তিগীর গ্রেট খালিকে আপনারা অনেকেই চেনেন। এই দৈত্যাকার কুস্তিগীরকে দেখলে মনে হবে যেন কোনো এক দানব। সাত ফুট এক ইঞ্চি লম্বা এই লোকটি প্রতিদিন এত খাবার খায় যে তার এক মাসের খাবার দিয়ে হয়তো ছোট একটি গ্রামের মানুষকেও খাওয়ানো যাবে। এত খেয়েও তিনি এখনও এত ফিট কিভাবে থাকেন তা কি জানতে চান? তাহলে চলুন জেনে নেওয়া যাক এই দৈত্যাকার কুস্তিগীর আসলে কি কি খেয়ে থাকেন। ভারতের গর্ব গ্রেট খালী আজ পৃথিবীর প্রতিটি কোণে পরিচিত এক নাম। ডাব্লিউডাব্লিউই রেসলিংয়ের মাঠে তার দাপট দেখে পৃথিবী তাকিয়ে রয়েছে। উচ্চতা প্রায় সাত ফুট এক ইঞ্চি, শরীর যেন একটা দুর্গ। কিন্তু এই দৈত্যাকার শরীরের অধিকারী মানুষটি একসময় ছিলেন হিমাচল প্রদেশের একটি গ্রামের সাধারণ ছেলে দিলীপ সিং রানা। অভাবের সংসারে জন্ম, কিন্তু স্বপ্ন ছিল বিশ্বজয়ের। আন্ডারটেকার, কেইন, জন সিনা এমন বড় বড় রেসলারদের হারিয়ে দিয়েছেন তিনি। তার প্রতিটি ম্যাচই এক একটা যুদ্ধ। শুধু ম্যাচই জেতাননি, ভারতের নামও উজ্জ্বল করেছেন বিশ্ব দরবারে। কিন্তু এত বড় শরীর ধরে রাখতে হয় কঠিন পরিশ্রম। সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি খাবার খেতে হয় তাকে। তার জীবনযাত্রাও অন্যরকম। The great খালী এই দৈত্যাকার রেসলারের ওজন প্রায় দেড়শো থেকে একশো ষাট কেজি। তার পায়ের জুতা নিতে হয় বিশ নম্বর। এই বিশাল শরীর ধরে রাখতে তার প্রচুর খাবারের প্রয়োজন। দৈনিক খাদ্য তালিকায় রয়েছে পঞ্চান্নটি ডিম, পাঁচ কেজি মুরগি, একটি ছাগল এবং দশ লিটার দুধ। এমনকি তিনি ষাট থেকে সত্তরটি পরোটাও খেয়ে ফেলতে পারেন মুহূর্তের মধ্যেই। চিকেন কষা এবং ডিমের তরকারি তার প্রিয় খাবার। শুধু খাওয়াই নয়, তিনি রান্না করতেও ভালোবাসেন। বিশ্বখ্যাত এই রেসলার বাড়িতে একজন ভালো স্বামী ও বাবা। তার স্ত্রী দু হাজার চোদ্দ সালে এক কন্যা সন্তানের জন্ম দেন, যার নাম অ্যালবাম গানা। মেয়ের বয়স এখন দশ বছর। স্ত্রী চান তাদের মেয়েও একদিন রেসলার হবে। The great খালী অর্থাৎ দিলীপ সিং রানা মিডিয়ায় তার পারিবারিক জীবনের ছবি প্রায়শই শেয়ার করেন। বর্তমানে তিনি নিজের একটি রেস্টুরেন্ট পরিচালনা করেন এবং সেখানে প্রায়ই উপস্থিত থাকেন। খালির রেস্টুরেন্টে খাওয়ার জন্য প্রায় তিন হাজার টাকা খরচ করতে হয়, যা তার সেলিব্রিটির কারণেই বেশি। উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণকারী খালি পাঞ্জাব পুলিশে থাকাকালীন বডি বিল্ডিংয়ে যোগ দেন এবং উনিশশো সাতানব্বই ও উনিশশো আটানব্বই সালে মিস্টার ইন্ডিয়া খেতাব জয় করেন। ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন হওয়ার পর অর্জিত অর্থ দিয়ে তিনি নিজের গ্রামের উন্নয়নে বিশেষ অবদান রাখেন। বিগ বস সিজন ফোরে রানার্স আপ হওয়ার পাশাপাশি তিনি বর্তমানে রাজনীতিতেও সক্রিয়।